প্রশ্ন হলো স্ত্রী যদি স্বামীকে ডিভোর্স দেয় সেটা কি ইসলামে বৈধ হয় যদি না হয় তাহলে ওই স্ত্রী যদি অন্যত্র বিবাহ করে তবে তাদের বৈবাহিক জীবন কি হালাল হবে মেয়েরা স্বামীদেরকে ডিভোর্স পাঠানো এটা আমাদের দেশের এখন একটা সেশনে পরিণত হয়েছে একটু চুন থেকে নুন খসলে দেখা যায় মহিলা তার স্বামীকে ডিভোর্স লেটার পাঠিয়ে দেয় ঠিক কি না বলেন আত্মালাকুবিরিজাল ওয়াল ইদ্দাতু বিন নিসা পুরুষরা মূলত তালাক দিবে এটা হলো ইসলামের বিধান আপনি বলবেন মহিলাদের মহিলাদেরকে কেন তালাকের পাওয়ার মৌলিক ভাবে দেওয়া হয় নাই ভাইরা আমার যত বিবাহ বিচ্ছেদের ঘটনা বাংলাদেশে ঘটে আপনি এ সম্পর্কে যত জরিপ আছে যত স্টাডি আছে সেগুলো নিয়ে গবেষণা করেন করেন একটু অনলাইনে করলে আপনি দেখতে পাবেন বেশিরভাগ বিবাহ বিচ্ছেদের আবেদন করে মহিলারা আপনি তারা নির্যাতিত সেজন্য তারা করে বুঝলাম তারা নির্যাতিত কিন্তু একটা সংসার একটা সংসারে সবকিছু ব্যাটে বলে শুরুতে হয় না অনেক কিছু ছাড় দিয়ে তারপরে সংসার টেকাতে হয় এরপর একটা পর্যায়ে সুশান্তি আসে এর মানে এই না যে জুলুম হলে তার কোনো বাইর হওয়ার উপায় নেই একজন নারী তিনি যদি জুলুমের শিকার হন তিনি আদালতে শরণাপন্ন হবি বা ভাঙার উদ্যোগ নিতে পারেন আদালতের নির্দেশে আইনি নির্দেশে ঠিক একই ভাবে আরেকটা উপায় আছে সেটা হলো তালাকের তফবিজ যেটাকে অর্পিত তালাক বলা হয় আমাদের দেশের প্রচলিত আইনি কাবিন নামার সম্ভবত সতেরো নম্বর কলামে লেখা আছে স্বামী যদি তার স্ত্রীকে বরণ পোষণ না দেয় জুলুম করে শারীরিক ভাবে মানসিক ভাবে নির্যাতন করে অমুক অমুক কাজ যদি স্ত্রী স্বাক্ষর করে তাহলে স্ত্রীকে তালাকের পাওয়ার দেওয়া হলো তালাকের পাওয়ার দিলে সেই শর্ত যেগুলোর ভিত্তিতে পাওয়ার দেওয়া হলো সেগুলো যদি পাওয়া যায় ধরুন লেখা আছে স্বামী বরণ পোষণ না দিলে এখন ওই মহিলার স্বামী দীর্ঘদিন তার বরণ পোষণ দেয় না খোঁজ খবর না কোনো যোগাযোগ রাখে না তাহলে তিনি ওই সতেরো নম্বর কলামের অর্পিত তালাকের যে ক্ষমতা আছে ওই ক্ষমতা বলে নিজের প্রতিনি যে তালাক গ্রহণ করতে পারেন অনেক মহিলা স্বামীকে বলে তোমাকে তালাক দিলাম এভাবে তালাক বললে কেমন তালাক হবে তাহলে এ জাতীয় তালাক মৌলিক হতে পারে কিভাবে আমরা সেটা বললাম কিন্তু ইন্ডিভিজুয়াল ঘটনাগুলো অবশ্যই কোনো দারুফটা গিয়ে কোন মুফতিদের কাছে গিয়ে তারপর জানতে হবে কারণ তালাকের বিষয় এটা শুধু সংক্ষেপে মুখে জানলে হবে বিস্তারিত জানতে হবে